নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে চাউমিন দিয়ে এক নতুন ধরনের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু বাচ্চারা ভীষণই পছন্দ করে। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে এলেও তোমরা বাড়িতে থাকা চাউমিন দিয়েই এইভাবে একটা নতুন ধরনের রেসিপি কিন্তু বানিয়ে দিতে পারো, সেটা ভীষণই ভালো হয় আর চটজলদি এই রেসিপিটা বানানোও হয়ে যায়। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। এখানে আমি অল্প পরিমাণে চাউমিন নিয়ে নিয়েছি। চাউমিনটাকে জলে দিয়ে সেদ্ধ করে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম চাউমিনগুলো। চাউমিনটা সেদ্ধ হয়ে গেলে যে কোনো একটা ছিদ্রযুক্ত পাত্রে রেখে তারপর নর্মাল টেম্পারেচারের জল দিয়ে চাউমিনটাকে আমি একটু ধুয়ে নিয়েছি, তাহলে একে অপরের গায়ে লেগে যাবে না। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে সাদা তেল। এই রান্নাটা খুবই অল্প তেলের মধ্যেই বানাবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি রয়েছে। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা অল্পই দিলাম, তার কারণ বাচ্চাদের জন্য বানাচ্ছি রেসিপিটা। পেঁয়াজটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, কোনো রকমের কালার আসেনি। জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এক এক করে কিছু সবজি দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর বাঁধাকপি কুচি। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারো, বা তোমরা চাইলে যেই সবজিটা তোমাদের বাড়িতে নেই সেটা কিন্তু বাদও দিয়ে দিতে পারো। সামান্য একটু লবণ দিয়ে এরপর নাড়াচাড়া করে সবজিটাকে ভেজে নেব। কোনো কিছু যদি বাড়িতে না থাকে তাহলে কিন্তু শুধুমাত্র তোমরা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো হয়ে যায়। সুন্দরভাবে দেখো সবজিটা ভাজা হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ সয়া সস, এক চামচ টমেটো কেচাপ। দেওয়ার পর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। এর সাথেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিন। চাউমিন দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দেব, তার কারণ সয়া সসের মধ্যে কিন্তু লবণ থাকে, কোনোভাবেই যেন লবণের পরিমাণ বেশি না হয়ে যায়।
লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। চাউমিনটা দেখো একদম হালকা করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই হবে। এরপর একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। ডিমের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে গোলমরিচের গুঁড়োটাও দিতে পারো, তবে এখানে আমি ঝালের পরিমাণ একদমই কম রাখছি। আমি যেটুকু চাউমিন নিয়েছি তার জন্য কিন্তু দুটো ডিমই যথেষ্ট। তবে তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে চাউমিন নাও সেই ক্ষেত্রে তোমাদের ডিমের পরিমাণও বেশি নিতে হবে। আর আমি এখানে দুটো ডিম দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু তিনটে চারটে তোমাদের পছন্দ মতো ডিম দিয়ে বানিয়ে নিতে পারো। কড়াইটা আবারও ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সাদা তেল। কিছুটা ডিমের গোলা দিয়ে দিয়েছি, বেশিরভাগটাই, আর অল্প একটু ডিমের গোলা রেখে দিলাম, এটা কিন্তু পরে ব্যবহার করব। ডিমটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা কিন্তু লো ফ্লেমে রয়েছে। এরপর পুরো চাউমিনটাকেই দেখো ডিমের ওপরে সুন্দরভাবে ঠিক পিৎজার মতো করে বসিয়ে দিলাম। ওপর থেকে বাকি যেটুকু ডিমের গোলা রয়েছে সেটাও দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু তলাতে বেশি পরিমাণ ডিম আর চাউমিনের ওপর থেকে আবারও একটু অল্প পরিমাণে ডিমের গোলা দিয়ে দিতে হবে, তাহলে ভালোভাবে জমতে সুবিধে হবে আর ছেড়ে বেরিয়ে আসবে না। এরপর দেখো এটাকে ঠিক তিন মিনিটের মতো আমি লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তিন মিনিট পর ফিরে এসেছি। এরপর দেখো উল্টে নিলাম। সুন্দরভাবে পিৎজার আকারে রেডি হয়ে গেছে চাউমিনটা। ভীষণই ভালো খেতে হয়। আবারও আমি বলছি, বাচ্চারা কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করে, একটা নতুনত্ব ধরনের দেখতে। এরপর দেখো দুই পিঠটাই ঠিক সেম পদ্ধতিতে ঢাকা দিয়ে দিয়ে তিন মিনিট এই পিঠ, তিন মিনিট ওই পিঠ করে ভেজে নিয়েছি। সুন্দরভাবে দেখো ভেতর অবধি ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর একদম সুন্দরভাবে লেগে রয়েছে, চাউমিনগুলো কিন্তু খুলে বেরিয়ে আসছে না। এরপর চলো একটা প্লেটে সার্ভ করে দিই। প্লেটে দিয়ে দিয়েছি, দেখো সুন্দরভাবে চাউমিনের পিৎজাটা রেডি হয়ে গেছে। ভালোভাবে ডিমটাও জমেছে। ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সস। এখানে আমি শুধুমাত্র টমেটো সসের ব্যবহার করেছি, তোমরা চাইলে কোনো স্যালাড দিতে পারো বা চিজ দিতে পারো, তোমাদের পছন্দ মতো কিন্তু তোমরা এরপর এটাকে সাজিয়ে নিতে পারো। আমি বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা তোমাদের দেখালাম, এই জন্য ওপর থেকে শুধুমাত্র আবারও এক চামচ টমেটো কেচাপ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এরপর দেখো ছুরিতে করে পিস পিস করে কেটে নিচ্ছি ঠিক পিৎজার আকারে। এটা কিন্তু খুলে আসার বা বেরিয়ে আসার কোনো ভয় নেই। সুন্দরভাবে দেখো পিসগুলো হয়ে যাচ্ছে।
কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয় আর একদম অল্প তেল দিয়ে এই রেসিপিটা বানানো হয়ে যায়। একটা পিস দেখো, তোমাদের আমি একটু তুলে দেখিয়ে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। কোনোভাবেই কিন্তু এটা ভেঙে যাওয়ার ভয় নেই, সুন্দরভাবে রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো।